সুতি এক নম্বর ব্লকের আহিরন ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা মহাশয়া, সুতি এক নম্বর ব্লকের বিডিও অরূপ সাহা মহাশয়, বিএমওএইচ অমিত মালাকার মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা সুলতানা মহাশয়া, সহকারী সভাপতি জিয়ারত আলী মহাশয়, সাংসদ প্রতিনিধি সুভাষ লালা মহাশয় এবং হালিমা বিবি মহাশয়া। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
হ্যাঁ, সেটাকে মাথায় রেখে আজকে আমরা এই আহিরন ব্লক হাসপাতালে এসেছি। আমাদের মহিলা নেত্রী হালিমাদি, তিনি স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত থাকার জন্য তিনিও বারবার আমাদেরকে বলেন, বিডিও সাহেবও বলে থাকেন, আর প্রতিনিয়ত সিএমআই সাহেবের সঙ্গে কথা হয় আর কি। এই আহিরন আমাদের ব্লক হাসপাতালে কিছু প্রয়োজন রয়েছে, সেই প্রয়োজনটা আমরা আজকে সরজমিনে আমরা জেলা পরিষদের সভাধিপতি মহোদয়কে নিয়ে আমরা পরিদর্শন করলাম। আমাদের বিডিও সাহেবও আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয়ের সঙ্গে আছেন আর কি, সেই সঙ্গে আমাদের এলাকার বিভিন্ন নেতৃত্ব সকলকে নিয়ে যেটুকুন আমরা জানতে পারলাম কিছু কিছু বিল্ডিংয়ের এক্সটেনশন বা প্রয়োজন রয়েছে, আর ডিজিটাল এক্স রে মেশিন তার একটা প্রয়োজন রয়েছে আর কি, যেগুলো নিশ্চিতভাবে আমরা যত তাড়াতাড়ি হয় আমরা চেষ্টা করছি সেগুলোকে ফুলফিল করার আর কি। আমরা চেষ্টা করব যেন আমরা জেলা পরিষদের মধ্যে দিয়ে কিছুটা কিছুটা এমপিল্যাডের মধ্যে দিয়ে আমরা এই কাজটাকে করতে গেলে উভয় দিক থেকে সহযোগিতা হবে আর কি। আর পাশাপাশি এই হসপিটালটা থার্টি বেডের যে রয়েছে আর কি, এটাকে ফিফটি বেড করার জন্য এবং সাফিসিয়েন্ট মেডিসিন থাকার জন্য, সেই সঙ্গে যে সমস্ত স্টাফ যা আমাদের এখানে রয়েছে সংখ্যাটা তা এখনও কিছু বা ভ্যাকেন্ট রয়েছে, সেগুলোকে ফিল আপ করার জন্য আমরা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলবো।
ডাক্তারদের কীভাবে আন্তরিক হতে বলবেন, বা যেখানে রেফারের অনেক জায়গা থেকে অনেক খবর উঠে আসে, কী বার্তা দেবেন তাদেরকে?
দেখুন, আমরা মনে করি কি আমাদের যে স্রষ্টা আল্লাহ বলুন ভগবান বলুন, তারপরে পরে আমি আমি ব্যক্তিগতভাবে ডাক্তারদেরকে মনে মনে করি, তারপরে তিনারা মানে একবারে মুমূর্ষু রোগীকে তিনারা প্রাণ ফিরিয়ে দেন আর কি। তো তিনাদেরকে সেই শ্রদ্ধা সম্মানটা যেভাবে আমি মনের মধ্যে থেকে রাখি আর কি, তো কাজেই তিনাদের কাছ থেকে আমার আশা করব কি আপনারাও আপনাদের দিক থেকে সেই আন্তরিকতা নিয়ে রোগীর পরিষেবাটা দেবেন, যেন রেফারের সংখ্যাটাও যেন কম হয়, যতটা হয় আপনারা না হয় যেটা একবারে না হয় সেটাকে রেফার করুন, বাকিগুলোর চেষ্টা এখানে রাখবেন আপনাদের মধ্যে যেন হয়। আর সেই জন্য আগাম আগামীতে আরও যদি কিছু আপনাদের পরিষেবা দেওয়ার যে প্রয়োজন হয় তাহলে সেটাও আপনারা জানাবেন, তাহলে নিশ্চয়ই আমরা রেসপেক্টিভ আমরা আধিকারিকদেরকে দিয়ে এইসব কাজগুলো হবে। আমরা জনপ্রতিনিধি হিসাবে এসেছি কি মানুষ সুবিধা পাক, চিকিৎসা পরিষেবাটা এখান থেকে হচ্ছে। আজকে এখানে যেভাবে দেখলাম মহিলা ওয়ার্ডে আর কি প্রসূতি বিভাগে যে কজন অ্যাডমিট রয়েছেন প্রত্যেকেরই বেডে দেখলাম বাচ্চা। তো এখানে একটা যদি অপারেশন থিয়েটারও হয় আর কি, অর্থাৎ ডেলিভারির ক্ষেত্রে আরও ভালো, সেটারও আগামী দিনে চেষ্টা করা যাবে।
Thank you.